হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি সাইফুল ইসলাম আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা অনেকেই বিল্ডিং করেছেন, বাড়ি করেছেন, ভাবছেন আমার বাড়িতে কোন রং করলে ভালো হয়, মিস্ত্রির কাছে শুনবেন অথবা আমরা কি করব, অনেকেই ভাবা চিন্তার ভিতর থাকেন। এজন্য আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বাইরে কি রং করবেন, ভিতরে কি রং করবেন, ভিতরে কোন সিলার দেবেন, বাইরে কোন সিলার দিবেন, এবং আপনার বাড়ি ড্যাম লেগেছে, নোনা লেগেছে, এরকম যদি আপনার থাকে তাও আজকে জানতে পারবেন কোন সিলার এবং কোন রং দিলে আপনার মিস্ত্রির ধারে যাওয়া লাগবে না। সমস্ত কিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো সব কিছু জানতে চাইলে পুরো ভিডিওটি দেখবেন একদম শেষ পর্যন্ত, তাহলে আপনাদের অভিজ্ঞতা এবং ধারণা হবে এবং আমরা জানিয়ে দেব কত দামের ভিতরে কিনতে পারবেন। আপনারা বডি রেট বডিতে আপনার ধরেন 5000টা লেখা আছে, আপনারা কিনতে পারবেন 4000 টাকা। এভাবে কিভাবে কিনতে পারবেন এই ভিডিওতে জানতে পারবেন। তাহলে আপনারা কোনো জায়গায় রং কিনতে যেয়েও ঠকবেন না। তাহলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন দর্শক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বার্জার কোম্পানির আপনার সিলার এবং রঙের দাম, কোন সিলারগুলো আপনার ভিতরে করতে হয় এবং কোন রঙগুলো আপনার বাইরে এবং ভিতরে করতে হয়, সমস্ত কিছু জানতে পারবেন। তাহলে সমস্ত কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দর্শক, আপনাদেরকে প্রথমত আপনাদেরকে দেখা দিই আপনার ওয়াটার সিলার। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার বার্জার আপনার ওয়াটার সিলার, এটা আপনার ভিতরে সিলার। ভিতরে ছাড়া আপনার এই ওয়াটার সিলার বাইরে ব্যবহার করা যায় না। এর আপনার বডি রেট আছে আপনার 5000 আপনার 30 টাকা বডি রেট। আর আমাদের দোকান থেকে আপনারা কিনতে পারবেন 3400 টাকা হলে কিনতে পারবেন। আর বডি রেট আছে 5030 টাকা। 18 লিটারের আপনার ওয়াটার সিলার, এটা শুধুমাত্র ভিতরে ব্যবহার করতে হয়, ভিতরের সিলার। আর এরপরে আপনাদেরকে দেখাবো weather coat sealer, Berger weather coat sealer. এটা আপনার এক্সটেরিয়াল সিলার আর এটা আপনার ইন্টেরিয়ার সিলার। এই যে দেখতে পাচ্ছেন আপনার বার্জার ওয়েদার কোট সিলার, এর আপনার বডি রেট আছে আপনার 5725 টাকা। আর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 4400 টাকা হলে কিনতে পারবেন 18 লিটারের বার্জার ওয়েদার কোট সিলার। এই ওয়েদার কোট সিলার আপনারা ভিতরে এবং বাইরে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, ভিতরেও করতে পারেন, বাইরেও ব্যবহার করতে পারেন। আর ওয়াটার সিলার শুধুমাত্র আপনার ভিতরে ব্যবহার করতে হয়। তাহলে বডি রেট আছে আপনার 5725 টাকা, আর আমাদের কাছে কিনতে পারবেন 4400 টাকা হলে। আর এর উপরে আপনাদেরকে দেখাবো ড্যাম সিট সিলার। এই যে দেখতে পাচ্ছেন ড্যাম সিট সিলার, যাদের বাড়ি আপনার ড্যাম লেগেছে অথবা 2-3 বছর আপনার বাড়ি প্লাস্টার ফেলায় রাখা আছে, আপনারা রং করবেন, ড্যাম লাগার সম্ভাবনা আছে, তারা আপনারা ড্যাম সিট সিলার ব্যবহার করতে পারেন। এই 18 লিটারের ড্যাম সিট সিলারের আপনার বডি রেট আছে 7205 টাকা বডি রেট। আর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 6200 টাকা হলে আপনারা নিতে পারবেন বার্জার আপনার ড্যাম সিট সিলার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 6200 টাকায় 18 লিটারের। আর এর উপরের কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন বার্জার আপনার সল্ট সিলার, এটি আপনার সল্ট সিলার। যাদের বাড়ি লবণ এলাকার ভিতরে এবং লবণ আবহাওয়ার ভিতরে বাড়ি করেছেন, তো লবণ লাগার সম্ভাবনা আছে, তারা আপনারা সল্ট সিলার ব্যবহার করবেন। এবং যাদের বাড়ি লবণ লেগে গেছে তারা সল্ট সিলার ব্যবহার করতে হবে। এই 18 লিটারের আপনার সল্ট সিলারের বডি রেট আছে আপনার 12,030 টাকা বডি রেট। আর আমাদের কাছ থেকে আপনারা কিনতে চাইলে 9000 টাকায় কিনতে পারবেন আপনারা বার্জার সল্ট সিলার।
আমার অল কমপ্লিট।
এগুলো আপনাদের এখন দেখালাম সিলারগুলো, বার্জার সিলারের 18 লিটারের সিলারগুলো দেখালাম। এরপরে এই পাশে আপনার 1 গ্যালনের আপনার সিলারগুলো আছে ছোটো ছোটো, ওইগুলো আপনাদেরকে আজকে দেখাবো না, ভিডিওটি লং হয়ে যাবে, এই জন্য শুধুমাত্র 18 লিটারের বড় বড় ড্রামগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম দর্শক।
হ্যাঁ, ওনারা ফোন দিচ্ছে।
এরপরে আপনাদের রং, ভিতরের রং এবং বাইরের রং, ভিতরে কী রং ব্যবহার করতে হয় এবং হাই কোয়ালিটির থেকে লো কোয়ালিটির রঙের দাম এবং বাইরে কী রং ব্যবহার করতে হয়, হাই কোয়ালিটির লো কোয়ালিটির রঙগুলো আপনাদেরকে জানিয়ে দেবো।
আরে মালটা তো সরা
এই পাশে আপনার রং দেখতে পাচ্ছেন, এই রঙের দামগুলো, সকল প্রকারের রঙের দামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এইটা হলো আপনার ওয়াল পাট্টি, এটা ওয়াল পট্টি। এই ওয়াল পাট্টি আপনার 18-25 কেজির ওয়াল পাট্টি। এর বডি রেট আছে আপনার 2620 টাকা আপনার বডি রেট। আর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 1900 টাকা হলে দোকান থেকে নিতে পারবেন। এটি আপনার বার্জার কোম্পানির আপনার ওয়ালপাট্টি। ওয়ালপাট্টি আপনার করা হয় যাদের আপনার হাই কোয়ালিটির রং করতে চান, লাক্সারি সিল্ক, দামি রং, হাই কোয়ালিটির রং, হাই কোয়ালিটির কাজ, তারা অবশ্যই আপনারা ওয়ালপাট্টি করে নিতে হবে। তেল তেলে ফিনিশিংয়ের জন্য ওয়ালপাট্টি করে নিতে হয়, এই জন্য ওয়ালপাট্টি আপনার 25 কেজির ওয়ালপাট্টি আপনারা পেয়ে যাবেন 1900 টাকা। আর এরপরে আপনাদেরকে জানিয়ে দেবো রং, এটা আপনার ডিসেম্বর রং। যারা সর্বনিম্ন অল্প বাজেট কম, কম বাজেটের ভিতরে আপনারা রং করতে চান, তারা আপনার ডিসেম্বর রং করতে হবে। এই ডিসেম্বর রঙের আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন। এই 18 লিটারের ডিসেম্বর পেন্টের আপনার বডি রেট আছে আপনার 2825 টাকা বডি রেট। আর এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 2350 টাকায় আপনারা 18 লিটারের ডিসেম্বর রং আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর ডিসেম্বরের রঙের আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন। যারা আপনাদের বাজেট কম, অল্প বাজেটের ভিতরে রং করতে চান, তারা ডিসেম্বর রং করতে পারেন। আর ডিসেম্বরের চেয়ে আপনারা যারা আর একটু উপরের কোয়ালিটির রং করতে চান, যাদের একটু ময়লা ধুলো বালি কালি লাগে, তারা মুছে ফেলাতে পারবেন, রংটাও উঠবে না, তারা আপনারা রেডিয়েন্স করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার রেডিয়েন্স। এই 18 লিটারের আপনার রেডিয়েন্সের রঙের আপনার বডির রেট আছে আপনার 4250 টাকা আপনার বডি রেট রেডিয়েন্সের। আর আমাদের কাছে নিতে পারবেন আপনারা 2950 টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই রেডিয়েন্স। এটা আপনার ডিসেম্বরের চেয়ে একটু উপরের কোয়ালিটি, যারা রেডিয়েন্সগুলো করতে চান তারা করতে পারবেন একটু উপরের কোয়ালিটি। এরপরে আপনাদেরকে আমরা জানিয়ে দেব প্লাস্টিক পেন্ট। এটা শুধুমাত্র ভিতরের রং, আপনাদের সর্বপ্রথম আমরা ভিতরের রং জানিয়ে দেব, তারপরে আপনাদেরকে জানিয়ে দেব বাইরের রঙের দাম এবং পরিস্থিতি। দর্শক, এবারে দেখতে পাচ্ছেন এই যে আপনার 18 লিটারের এটি প্লাস্টিক পেন্ট। যারা মিডিয়ামের ভিতরে পেন্ট করতে চান, যাদের ওয়ালে আপনার ধুলো ময়লা পড়বে, আপনারা সাবান ছোটা দিয়ে আপনারা ধুয়ে রঙগুলো ময়লাগুলো উঠে ফেলাবেন। সাবান ছোটা দিয়ে ধুয়ে আপনারা ময়লাগুলো উঠে ফেলাবেন, রংটি আপনার ভালো থাকবে। তারা আপনারা মিডিয়ামের ভিতরে প্লাস্টিক পেন্ট করতে পারেন। বার্জার আপনার প্লাস্টিক পেন্ট, এটা আপনার নাম্বার 1 প্লাস্টিক পেন্ট আপনার বার্জারের। এটার বডি রেট আছে আপনার 7220 টাকা আপনার বডি রেট। এই যে 18 লিটারের প্লাস্টিক পেন্ট, আর আমাদের কাছে পেয়ে যাবেন 6000 টাকা হলে এই আপনার প্লাস্টিক পেন্টগুলো পেয়ে যাবেন 6000 টাকা হলে রেডি কালারগুলো পেয়ে যাবেন। আর আপনারা যদি কালার ব্যাংকের থেকে নেন তাহলে দামগুলো একটু উঠানামা করতে পারেন। আর রেডি কালারগুলো আপনারা পেয়ে যাবেন 6000 টাকা হলে নাম্বার 1 প্লাস্টিক পেন্ট। আর প্লাস্টিক পেন্টের উপরে আপনারা যারা আরেকটু উপরের কোয়ালিটির রং করতে চান তারা করতে পারবেন ইজি ক্লিন। যাদের ওয়ালে আপনার ময়লা পড়বে, আপনার কালি পড়বে, সাবান ছোটা দিয়ে আপনারা ঘষে আপনারা ময়লাগুলো উঠে যাবে, আপনার রংটি সুরক্ষিত থাকবে ইজি ক্লিন করলে। আর ইজি ক্লিনয়ে আপনার ঠিক গ্লেজ দেবে, গ্লেজ ভাব থাকবে বেশি। এটা আপনার ইজি ক্লিন করে বেশিরভাগ ওয়াল পাট্টি করে। যদি আমি আপনার বললাম হাই কোয়ালিটির রং করে ওয়াল পাট্টি করে, 25 কেজির ওয়াল পাট্টি জানালাম আপনার 1900 টাকা। ওই ওয়াল পাট্টির উপরে ওয়াল পাট্টি করে লাইট পুটিং করে এই রঙগুলো আপনার করে থাকে, দামি রঙগুলো। এই বডি রেট আছে আপনার 9800 টাকা আপনার বডি রেট। আর আমাদের কাছে পেয়ে যাবেন 7400 টাকা হলে পেয়ে যাবেন 18 লিটারের ইজি ক্লিন। এটা আপনার দেখাচ্ছি 1 গ্যালন, আমাদের ওই সাইডে আপনার নিচেই পড়ে গেছে রংটি 18 লিটারের, এই জন্য 1 গ্যালনের তো আপনার দেখেছি। এই 18 লিটারের দাম আপনার বলে দিলাম, এটা পেয়ে যাবেন 7400 টাকা হলে।
আর এর উপরের কোয়ালিটি যারা আপনারা হাই কোয়ালিটি এবং আপনারা গ্লেজ সিল্ক যারা চাচ্ছেন, লাক্সারি সিল্ক, এই যে বার্জার আপনার লাক্সারি সিল্ক, এটা আপনার সিল্ক, লাক্সারি সিল্ক করলে আপনার গ্লেজ দেবে। ওয়াল পট্টি করে একজন লাইট পুটিং তেল তুলে ফিনিশিং করে লাক্সারি সিল্ক করলে আপনার ময়লা লাগুক, ধুলো মলুক, আপনি ঘষা দিবেন, সাবান সোডা দিয়ে আপনি ডলা দিবেন, সাথে সাথে আপনার উঠে যাবে আপনার। আর তেল তেলে দেখা যাবে, তেল তেলে ভাব হবে, খুবই গ্লেজ দেবে এই লাক্সারি সিল্ক। যারা 18 লিটারের এই যে লাক্সারি সিল্ক নিতে চাচ্ছেন, বডিতে আপনার দেওয়া আছে আপনার 12,950 টাকা আপনার বডি রেট। আর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 11,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর বডি রেট আছে আপনার 12,950 টাকা। আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 11,000 টাকা। আমাদের দোকান থেকে নিলে 11,000 টাকা পাবেন, শুধুমাত্র সাদা পাবেন। আর এর আপনার কালার ব্যাংকের থেকে আপনার আসে কম্পিউটারের দামগুলো আপনার আসে কালার। এই জন্য আপনারা যারা কালার নিতে চান তারা কম্পিউটারের কালারের আপনার কোড নাম্বার দেওয়ার পরে আপনার কালারের দাম আসবে, সেই হিসেবে আপনারা লাক্সারি সিল্কগুলো পেয়ে যাবেন। শুধুমাত্র সাদা পাবেন আপনার 11,000 টাকা। দর্শক আপনারা জানতে পারলেন ভিতরের রং, এইগুলো 18 লিটারের সব ভিতরের রং জানালাম। ভিতরের রং আপনার লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত জানিয়ে দিলাম। এবারে আপনাদেরকে জানিয়ে দেবো বাইরের রং আপনার কয় প্রকার আছে এবং লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি বাইরের ওয়েদার কোট রং দেবো। বাইরে ওয়েদার কোট রং ছাড়া ব্যবহার করা যায় না। এই পাশে ওয়েদার কোট রং আপনাদেরকে দেখাবো বাইরের রঙগুলো। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার বার্জার ওয়েদার কোট স্মুথ, আপনার এটা বাইরের রং ওয়েদার কোট রং। আপনার বাইরে অবশ্যই ওয়েদার কোট রং ছাড়া অন্য কোনো রং আপনারা ব্যবহার করবেন না এবং ব্যবহার করা যায় না। আপনারা বাইরে ওয়েদার কোট রং ব্যবহার করলে আপনার ঝড় তুফান বৃষ্টি বজ্রপাত যা হোক আপনার রঙের ফাইদে চলে যাবে, আপনার রংটি থাকবে সুরক্ষিত। এই জন্য আপনার বাইরে ওয়েদার কোট রং দিতে হয়। আর এই বাইরে ওয়েদার কোট 18 লিটারের রঙের বডি রেট আছে আপনার 8,850 টাকা। আর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা 7,600 টাকা। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 7,600 টাকা। আপনার 18 লিটারের বার্জার ওয়েদার কোট স্মুথ 18 লিটারের আপনারা রং শুধুমাত্র আপনার রেডি কালারগুলো পেয়ে যাবেন, আপনারা পেয়ে যাবেন রেডি কালারগুলো। আর এর উপরের কোয়ালিটি আপনার ওয়েদার কোটের এসে উপরের কোয়ালিটি যারা নিতে চান তারা Berger weather coat long life anti dirt, এটা আপনারা 18 লিটারের, এর বডি রেট আছে আপনার 14,695 টাকা বডি রেট। আর এই 18 লিটারের লং লাইফ আপনার বার্জারের ওয়েদার কোট, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 12,400 টাকা হলে আমাদের কাছ থেকে পাবেন। আর বডি রেট আছে আপনার 14,600 আপনার 35 টাকা বডি রেট। আর আমাদের কাছ থেকে নিতে পারবেন 12,400 টাকা। এই যে আপনার Berger weather coat long life anti dirt এটি। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিলাম আজকে আপনার বার্জার কোম্পানির সকল প্রকার রং এবং সিলারের দাম। দর্শক, ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্য উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে Shiful Electric চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আল্লাহ হাফেজ।